This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের চাঁদপাড়া গ্রামে বিসর্জনের রাতে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক ভিলেজ পুলিশ হেমন্ত বাগদি নামে এক যুবকের মুখের দিকে বাজি ছুঁড়ে গুরুতর আহত করেছেন। পরিবারের দাবি, বাজিটি ছিল বিপজ্জনক ব্ল্যাক ক্যাট, যদিও পুলিশ তা কালি ফটকা বলেছে। ঘটনার পর গ্রামে উত্তেজনা ছড়ায়। পুলিশ অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করেছে এবং তদন্ত শুরু করেছে প্রশাসন।
বীরভূমের চাঁদপাড়া গ্রামে বিসর্জনের রাতে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক ভিলেজ পুলিশ চব্বিশ বছর বয়সী হেমন্ত বাগদিরের মুখের দিকে বাজি ছুঁড়ে গুরুতর আহত করেছেন। হেমন্তকে দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের দাবি, বাজিটি ছিল বিপজ্জনক ব্ল্যাক ক্যাট, যদিও পুলিশ তা কালি ফটকা বলে উল্লেখ করেছে। ঘটনার পর গ্রামে উত্তেজনা ছড়ায়। বিক্ষুব্ধ গ্রামবাসীরা বিসর্জনের শোভাযাত্রা বন্ধ করে দেন। পুলিশ অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করেছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে।
আমরা দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামী মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।